কেক তো অনেক দেখেছেন, এই কেকটিকে আপনি কত রেটিং দেবেন? যথেষ্ট সুন্দর দেখতে এই কেক বানিয়েছে আমাদেরই একজন স্টুডেন্ট, Bake Academy student. আপনিও যদি এইরকম কেক বানানো শিখতে চান এবং আপনি একেবারে কিছু জানেন না, ফ্রম স্ক্র্যাচ থেকে যদি আপনি কেক বানাতে চান, ইনগ্রেডিয়েন্ট থেকে শুরু করে একটা ডেকোরেশন করতে যা যা স্টেপস আছে খুবই হাতে ধরে অনলাইন হোক বা অফলাইন আপনি কিন্তু এই কোর্স করতে পারেন। শুধু কেক বানানো শিখলে তো হবে না, এরপরে ইনকাম, ব্যবসা এবং বাড়িতে বসে অর্ডারের কিন্তু সমস্ত রকম দায়িত্ব Bake Academy থেকে দেওয়া। আপনার নাম কি?
চন্দনা দাস।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি গড়িয়ার থেকে।
আচ্ছা, কোরিয়া থেকে আপনি বেক একাডেমিতে কেক বানানো শিখেছেন। তো আপনি যে কেকটা বানিয়েছেন সম্পূর্ণ নিজের থেকে বানিয়েছেন?
হ্যাঁ, নিজে বানিয়েছি।
আচ্ছা, আপনার কেমন এক্সপিরিয়েন্স বেক একাডেমিতে এই কেক বানানো?
খুবই ভালো, আপনারা আসুন, এসে এখানে নিজে হাতে ধরে কাজ শেখানো হয়, খুব যত্ন সহকারে কাজ শেখানো হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে কেক বানানো শিখেছেন, এর আগেও তো অনেক একাডেমিও তো ছিল, এখনো আছে এবং তারা প্রতিনিয়ত অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে।
হুম।
অন্য একাডেমিতে না গিয়ে আপনি বেক একাডেমিতে কেন অ্যাডমিশন?
না, এখানে আমি ফেসবুকে দেখেছি, ভিডিও দেখে মনে হলো যে খুব ভালোভাবে কাজ শেখায় বা হাতে ধরে কাজ শেখায়, এর জন্য আমি এখানে কাজটা শিখেছি।
আচ্ছা, আপনি তো একজন ইনফ্লুয়েন্সার, আপনার তো ফেসবুকে পেজে প্রচুর ফলোয়ার্স আছে এবং হচ্ছে ইউটিউব চ্যানেলও আছে, তো সেক্ষেত্রে আপনি কেক বানানো শিখলেন, তো আপনার অ্যাকচুয়ালি পরিকল্পনা কি, আপনি কি চাইছেন কেক বানানো শিখতে?
না, কেক মানে আমি তো রান্না ভিডিও ছাড়ি, কেকটা নিয়ে একটুখানি ইচ্ছা ছিল শেখার, কিন্তু ক্রিম দিয়ে আমি কেকটা বানাতে পারতাম না।
আচ্ছা আচ্ছা
ফ্রুট কেক আমার পেজে অনেকেই আছে, কিন্তু ক্রিমের ব্যাপার থাকে, একটা সেটিং এর ব্যাপার থাকে, একটা ফিনিশিং এর ব্যাপার থাকে, সেটা ছিল না, মানে আমার মধ্যে সেটা ছিল না।
আচ্ছা,
সেটা Bake Academy থেকে আমি সেটা কমফোর্টেবল পেয়েছি, শিখেওছি। আর এটা এখানে ম্যাম খুব হাতে ধরে শেখায়, তো আপনারা আসুন, এসে শিখুন, অবশ্যই ভালো হবে আর অবশ্যই ভালোভাবে শেখাবে।
আপনাদেরকে চাইবো এই দিদিভাইয়েরই পেজ, ফেসবুক পেজ, ওনার ইউটিউব চ্যানেলও আছে। তো ফেসবুক পেজে দেখুন দশ হাজারের বেশি ফলোয়ার্স আছে এবং নিচে যদি আপনি যান আপনি দেখবেন এখানে two point seven million view, প্রচুর likes, twenty one K view, এই সরি লাইক আছে। এই ধরনের প্রচুর লাইক, কমেন্ট, ফলো কিন্তু এই দিদিভাইয়ের ভিডিওগুলো করে। কেক আপনারা অর্ডার দিতে চান এই দিদিভাইয়ের থেকে কিন্তু কেক অর্ডার দিতে পারেন। খুবই সুন্দর কেক বানিয়েছে, পরীক্ষাতে আমরা সেগুলো দেখে মুগ্ধ হয়েছি। এবং আগামী দিনে আপনি যদি কেক বানানো শিখতে চান বেক একাডেমিতে যোগাযোগ করুন।